ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে আমাদের দেশে অনেকে আশা করছে যে এই যুদ্ধে আমরাও সামিল হয়ে যাব বা আমরাও যুদ্ধ করব। প্রথম কথা হলো যে নবী করিম সাল্লা সাল্লামের প্রতিষ্ঠুত সে ঐতিহাসিক মুসলমানদেরকে বাতিলের বিরুদ্ধে লড়তে হবে জীবন দিতে হবে জেহাদে যেতে হবে এটার জন্য মুসলমান প্রস্তুত থাকতে হবে মুসলমান কখনো ভীত হয়ে জীবন বাঁচানোর জন্য আপনার চেষ্টা করবে এবং শাহাদাতকে এড়ানোর চেষ্টা করবে এটা মুসলমানের কাজ হতে পারে না মুসলমান সবসময় শাহাদাতের তামান্না তার অন্তরে লালন করতে হবে শাহাদাতের তামান্না নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ইমানদারের চরিত্র না তামান্না আমাদের থাকতে হবে যে আল্লাহ মৃত্যু যখন হবেই আল্লাহমিয়াস আলুকা শাহাদাতিসাবলিক অমরুল দোয়া করতেন আল্লাহ আপনার কাছে আপনার রাহে শহীদ হয়ে যেন আমার মৃত্যু হয় সেটাই আমি চাই সাধারণ মৃত্যু আমরা চাইবো না এটা একজন ইমানদারের কামনা থাকবে কিন্তু সাধারণ পরিস্থিতিতে আমরা যুদ্ধ আল্লাহর কাছ থেকে চেয়ে নিব না শাহাদাত চাওয়া আর যুদ্ধ চাওয়া এক জিনিস না দেখেন অমর আল্লাহ তালহ শহীদ হয়েছেন একজন অগ্নিপুজকের খঞ্জরের আঘাতে নামাজরত অবস্থায় তিনি মারা গেছেন এবং শাহাদের মর্যাদা আল্লাহ তাকে দেবেন ইনশাআল্লাহ অথচ তিনি কিন্তু কোনো লড়াইয়ে মারা যান নাই এবং তিনি দোয়া করতেন আল্লাহ আল্লাহ আপনার রাহে শাহাদাতও চাই আবার আপনার রসুলের শহরে মৃত্যুও চাই কেউ কেউ মনে করতে এটা সাংঘর্ষিক দোয়া শাহাদাত তামান্না করলে তো জেহাদের ময়দানে যেতে হবে তো মদিনায় তো জেহাদ চলে না জেহাদ তো বাইরে চলে আবার চাচ্ছেন মদিনায় মরতে দুইটা কিভাবে হয় আল্লাহ তালা দুইটাই দিয়েছেন শাহাদাতের মর্যাদাও দিয়েছেন আবার মদিনাতে মৃত্যুও দিয়েছেন এই জন্য ইমানদার আল্লাহর কাছে দোয়া করার আছে দোয়া করবে তামান্না লালন করতে হবে স্বপ্ন লালন করতে হবে চেতনা ধারণ করতে হবে নাহলে ইমানদার ইমানদার হতে পারবে না সবই ঠিক আছে কিন্তু সুস্থ স্বাভাবিক অবস্থায় যদি কেউ আল্লাহর কাছে যুদ্ধ চেয়ে নেয় সেটা কিন্তু কাম্য না তবি সাল্লা সাল্লাম আল্লাহর কাছে আমাদেরকে নিরাপত্তা চাইতে বলেছেন যুদ্ধ না যুদ্ধ এসে গেলে করার জন্য প্রস্তুত থাকবো তার জন্য প্রস্তুতি নিব সবই ঠিক আছে আলোচনা জারি রাখবো যাতে করে চেতনা শানিত থাকে কিন্তু যে যুদ্ধ নিব না আমরা আল্লাহর কাছে আমন আফিয়া এবং সালামাহ এটা প্রত্যাশা করবো এবং সেই সাথে প্রতিটা এ জাতীয় বড় ঘটনা আমাদেরকে অনেক কিছু শেখায় সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করবো আমরা সেখান থেকে বিভিন্ন আইব্রত বিভিন্ন শিক্ষা এটা গ্রহণ করে আমাদের জীবনকে আলোকিত করবো সমৃদ্ধ করবো ইমানকে বাড়াবার চেষ্টা করব